এই টুম্পা, কানে জল ঢুকবে। হ্যাঁ বুম বুম।
হ্যালো ফ্রেন্ডস, এই গরমের ছুটিতে আমি হাজব্যান্ড, আমার হাজব্যান্ড আর আমার ছেলে বুমবুম, ওদের সঙ্গে একটু বেরিয়ে পড়লাম মস্তি করার জন্য। কিছুটা মস্তি তোমাদের এই ফানি ভিডিওর সঙ্গে দিয়েছি, এবার একটু নিজের জীবনেও কিছু মস্তি করেছি, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। চলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কোথায় এসছি। হ্যাঁ, ঠিক ধরেছ, নিকো পার্ক। নিকো পার্কে এসে আমরা যা যা মস্তি করেছি তোমাদের সঙ্গে, আজকে তোমাদের সেটা সামনে দেখাবো। প্রথমে ভেবেছিলাম আমরা ট্রাই পার্কটা আগে ঘুরে নেব, কিন্তু যা রোদের ঠেলা, যা গরম, সেই জন্য আমরা ওয়াটার পার্ক দিকেই এগোতে থাকলাম আস্তে আস্তে ছেলেকে নিয়ে। তো ফাইনালি আমরা ঢুকে পড়লাম ওয়াটার পার্কে। বুমবুমের হাত ধরে ছোট ছোট পায়ে, গুটি গুটি পায়ে বুমবুম এগিয়ে চলছে, আর আমরা ড্রেসটাও চেঞ্জ করে নিলাম। এবার আমরা নামবো ওয়াটার পার্কে জলে। জলে নেমে বুমবুমের মতো আমিও বাচ্চা হয়ে গেলাম, আর ওর মতো করেই আমি খেলতে আরম্ভ করলাম। আর কি করব বুঝতে পারছি না, উঠতেই ইচ্ছে করছিল না ওখান থেকে, মনে হচ্ছিল যেন বসে ওর সঙ্গেই খেলে যাই সারাক্ষণ। এরপর শুরু হলো বাপ ছেলের নাচ। যা নেচেছে ওরা, পুরো একদম স্টেজ পুরো একদম ফেটে গেছে। যাই হোক, ওরা খুব জলের মধ্যে নাচন কোদন করে এইবার খুবই টায়ার্ড হয়ে গেছিলাম আমিও। আর ছেলে তো টায়ার্ডের নাম নেই, ও যতক্ষণ পারে জলের মধ্যে ছিল, কিন্তু বেশিক্ষণ তো ছেলেকে রাখা যাবে না। তো এইবার আমরা আস্তে আস্তে ভেবেছি যে জল থেকে উঠবো, তো উঠবো বলছি কিন্তু উঠতে পারছি না, ছেলেকে নিয়ে মজা করেই যাচ্ছি, কখন উঠবো। তারপর আমিও ভাবলাম যে আমিও একটু নেচে নিই, যাই হোক মন খুলে একটু নেচে নিলাম। নিয়ে এইবার বুমবুমকে তোলার পালা।
অবশেষে ওয়াটার পার্কের মাস্তি শেষ করে আমরা চললাম ড্রাই পার্কের দিকে। তো এই মাস্তি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ড্রাই পার্কের যা মাস্তি করেছি আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব, আপনারা অবশ্যই সব কিছু দেখতে পাবেন।